আসসালামু আলাইকুম, আমি তাওহিদ ইসলাম আপনাদের মাঝে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের যাদের ডিজে স্পিকার লাগবে এবং ভালো কোয়ালিটির ভালো মানের একটা ডিজে স্পিকার লাগবে এবং দশ ইঞ্চি স্পিকার ডিজে স্পিকারই লাগবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই স্পিকারটা নিতে পারেন। আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল এটা কিন্তু আমাদের গত ভিডিওতে দিছিলাম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আজকে যে অফার দিব আপনারা কিন্তু সারা বাংলাদেশ খুঁজলেও কিন্তু এই প্রাইসে আপনারা ডিজে স্পিকার কিনতে পারবেন না। তো এটা কিন্তু মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের দশ ইঞ্চি স্পিকার। এটাতে কিন্তু চারটা মাইক আছে দশ ইঞ্চি করে, চারটা মাইক আছে এবং দুইটা টুইটার আছে। এটার যে কন্ট্রোলারটা আছে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি আর কত পাওয়ারফুল কন্ট্রোলার এটা। এখানে আপনি ইউএসবি, মেমোরি, অক্সপোর্ট, ব্লুটুথ, তারপর আপনার ওয়্যারলেস মাইক্রোফোন, কেবল মাইক্রোফোন, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই একটা স্পিকার আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু গিটারের লাইন থেকে আপনারা গান করতে পারবেন। ধরেন দুই থেকে তিনশো লোকের মধ্যে এটা যে কোনো অনুষ্ঠানে পারপাসে ইউজ করতে পারবেন, ডিজে পার্টি করতে পারবেন। তো এই স্পিকারটা কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জেলা সদরে নিতে পারবেন। এছাড়াও চাইলে শোরুমে এসে দেখে শুনে সাউন্ড চেক করে নিতে পারবেন। আপনারা যদি চান আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম কনফার্ম করতে পারবেন। এই স্পিকারের রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়েছিলাম বিশ হাজার পাঁচশো টাকা। আজকের অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে কিন্তু মাইক্রোম্যাক্সের এই ডিজে স্পিকারটা আপনারা পেয়ে যাবেন। এটাতে আট জিবি লাইটও থাকবে, আপনার মিউজিক রানের সাথে সাথে আট জিবি লাইট থাকবে, ব্লুটুথ থাকবে, সবকিছু মিলে কিন্তু এটা একটা পারফেক্ট একটা ভালো কোয়ালিটির একটা স্পিকার। এটা আপনারা এক বছরের গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।